সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আব্বাসী হুজুরকে নিয়ে এসেছি। আজকে কিন্তু হুজুরকে চশমা ছাড়াই আপনাদের সামনে উপস্থাপন করব। আজকে হুজুরের কালো চশমা আমি কেড়ে নিয়েছি। তাহলে দেখা যাক হুজুর কি বলেন। আচ্ছা, আমি নিয়ে আসছি। এই দেখুন হুজুর, হ্যাঁ, মাথায় কালো উন্না পড়েছে। হ্যাঁ, তো শুনি এই হুজুর কি বলে, শোনা যাক।
বিন ইবলিস। আমি এই কুত্তাটার নাম নিতে চাই না, কারণ এটা মুসলমান না। এই কাজ্জাব বিন ইবলিস সে যে একটা কথা বলেছে, এটা আমি মেনে নিতে পারি নাই।
আচ্ছা, আপনি মেনে নিতে পারেন বা না পারেন, who cares, it doesn't matter. Razzak bin Yusuf যা বলেছেন তা একদম সত্য বলেছেন, ঠিক আছে। উনি রাজ্জাক বিন ইউসুফকে কাজ্জাব বিন ইউসুফ বলেছে। কাজ্জাব শব্দের অর্থ হচ্ছে বেঈমান, আর কাজ্জাব বিন ইউসুফ ইউসুফ এই পুরো নামের অর্থ হচ্ছে বেঈমানের বাচ্চা বেঈমান, ইউসুফের বাচ্চা, ইউসুফের বেঈমান বাচ্চা, ঠিক আছে। তাহলে শুনি কি বলেন।
যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নূরের তৈরি নন, যার জন্য উনি মাটির তৈরি, তার মুখে মানবিক গন্ধ আছে।
হ্যাঁ, একদম ঠিক বলেছেন। রাজ্জাক বিন ইউসুফ বলেছেন যে নবি মুহাম্মদ আলোর বা নূরের তৈরি নয়, সে মাটির তৈরি। মাটির তৈরি বলেই তার মধ্যে, তার মুখের মধ্যে গন্ধ আছে। তো মাটির মধ্যে গন্ধ আছে, হ্যাঁ। তো মুহাম্মদ যদি মাটির তৈরি হয়ে থাকে তাহলে মাটির সমস্ত বৈশিষ্ট্য তার মধ্যে রয়েছে। কুরআনের দাবি অনুযায়ী পৃথিবীর সমস্ত মানুষকে মাটি দিয়ে আল্লাহ বানিয়েছেন। অর্থাৎ মানুষের প্রথম পিতা আদমকে আল্লাহ এক বস্তা মাটি দিয়ে বানিয়েছেন। তো মাটির তৈরি মানুষের বংশধররা তো মাটি, মাটির বৈশিষ্ট্য মাটির বৈশিষ্ট্য বহন করে নিয়ে আসবে, নয় কি? হুম, তো মাটির তৈরি মানুষ খাওয়া দাওয়া করে, হ্যাঁ, সহবাস করে, পেশাব পায়খানা করে, তাদের পেশাবে ইনফেকশন হয়, হ্যাঁ, পায়খানায় দুর্গন্ধ হয়, মুখে দুর্গন্ধ হয়ে থাকে, যার কারণে মুখে দুর্গন্ধ হওয়াতে তারা দাঁত ব্রাশ করে থাকে। তো মুহাম্মদ দাঁত ব্রাশ করাটাকে বা মেসওয়াক করাটাকে সবচেয়ে বেশি পছন্দ করতেন। এর মানে হচ্ছে যে মুহাম্মদের মুখে প্রচণ্ড ধরনের প্রচণ্ড ধরনের দুর্গন্ধ ছিল। এই দুর্গন্ধ দূর করার জন্য মুহাম্মদের অবসেশন ছিল পাঁচবার দিনে দাঁত ব্রাশ করা।
বুঝতে পেরেছেন? তো মাটির তৈরির মানুষে, মাটির তৈরিকৃত মানুষের বা মাটির দ্বারা তৈরি মানুষের মধ্যে যে সমস্ত বৈশিষ্ট্য থাকার কথা মুহাম্মদের মধ্যে সেই সমস্ত বৈশিষ্ট্য ছিল। মুহাম্মদ যদি মাটির তৈরি না হতেন তাহলে মুহাম্মদ মাটির তৈরি মানুষের মতো সকল ধরনের কাজকর্ম তিনি করতেন না। এটা সোজা হিসাব। তাহলে শোনা যাক।
আর জিবরাইল হলেন নূরের তৈরি। নূরের তৈরি নূর পদার্থের একটা একজন মাটির তৈরি পদার্থের মানুষের কাছে আসলে একটা ব্যাপার আছে, যার জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি মুখে গন্ধ আছে। বলছেন মুখটা পরিষ্কার করেন, মুখটা
হ্যাঁ, অবশ্যই মুহাম্মদ মাটির তৈরি মানুষ, হ্যাঁ, তার মুখে দুর্গন্ধ ছিল। আর জিব্রাইল নূরের তৈরি মানুষ, হ্যাঁ, মুহাম্মদের কাছে ওহী নিয়ে আসার পরে, হ্যাঁ, সে সে এই তা মুহাম্মদের মুখের দুর্গন্ধের কারণে ধারে কাছে ওহী নিয়ে আসতে পারতো না, যার কারণে সে বলছে, সে বলতো যে Muhammad please brush your teeth, G disgusting, গন্ধ আসতেছে। এটা তো সত্য। মুহাম্মদ যদি মানুষ হয়ে থাকে তাহলে অবশ্যই তার মুখে দুর্গন্ধ হতে হবে, থাকতেই হবে। অন্যান্য মানুষের শরীরে যেভাবে দুর্গন্ধ হয়, মুহাম্মদের শরীরেও ঠিক একইভাবে একইভাবে দুর্গন্ধ হওয়ার কথা। আর সে যদি ভিন্ন প্রজাতির কোনো প্রাণী হয়ে থাকে, হ্যাঁ, তাহলে তার মানবীয় কোনো বৈশিষ্ট্য থাকার কথা না। ঠিক আছে, শোনা যাক।
পরিষ্কার করেন, মুখটা পরিষ্কার করেন। যতবার আসেন ততবার আমাকে দাঁত পরিষ্কার করতে বলেন।
এই কথার পর তার প্রতি আমার এত ঘৃণা আসছে, আমি কাছে পেলে তারে আমার জুতা তারে ক্ষমা করবে না।
জুতা তারে ক্ষমা করবে না, উনি তো ঠিক বলেছেন। আচ্ছা আব্বাসী হুজুর বলেন তো দেখি, মুহাম্মদ কি আপনার মতো তার বিবির সাথে দুসাদুসি চুচু চুচুডি করে নাই? হুম, বিবিকে লাগায় নাই? ফিরিস্তারা নূরের তৈরি, তারা কিন্তু মুহাম্মদের মতো দুসাদুসি করে না, তারা কিন্তু আপনার মতো হ্যাঁ বিবির উপরে উঠে এক্সারসাইজ মেক্সারসাইজ করে না, হ্যাঁ বিবির সাথে কড়াকড়ি করার পরে তারা কিন্তু গোসল করে না, তাদের গোসলের প্রয়োজন হয় না, কারণ তারা নূরের তৈরি, তারা আপনার মতো মাটির তৈরি না। তো মুহাম্মদে মুহাম্মদ যদি নূরের তৈরি হতো, মানে আলোর তৈরি হতো, তাহলে তার তার মধ্যে ফিরিস্তাদের স্বভাব থাকতো। ফিরিস্তারা খাওয়া দাওয়া করে না, ঘুমায় না, হ্যাঁ সহবাস করে না, সুহবত মুহব্বত করে না।
হ্যাঁ, মুহাম্মদও ফিরিস্তাদের মতো এইরকম মানে এইসব করতো না। কিন্তু দেখা গেছে মুহাম্মদ এক রাতে এগারোটা বিবিকে লাগানোর পরে, হুম I mean এগারোটা এগারোটা বিবির সাথে দুসাদুসি করার পরে সকালবেলা এক গুসলে উঠে নামাজ পড়েছে, এটা তো আমরা জানি।
কাজ্জাব বিন
তাহলে মুহাম্মদ কি করে মাটির তৈরি হয় না? মাটির তৈরি আরো আট দশ জন মানুষ যে কাজ করে থাকে বা যে কাজগুলো করে থাকে মুহাম্মদও সেইগুলো করে করে করেছে। যেমন কোরআনে বর্ণিত মাটির তৈরি সকল মানুষরা খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়ার পরে হাগুমুতু করে, পেশাব পায়খানা করে, তাদের পায়খানার মধ্যে দুর্গন্ধ থাকে। মুহাম্মদের পায়খানা মুবারকের মধ্যেও দুর্গন্ধ ছিল। মুহাম্মদেরও বিবির সাথে সহবাস করার আগেই মাল আউট হয়ে যেত। জানেন এই খবর জানেন? যদি না হতো তাহলে আয়েশা মুহাম্মদের লুঙ্গি থেকে শুকনো বীর্য মুগা মুবারক, হ্যাঁ, হাতের আঙ্গুলি দিয়ে অঙ্গুলি দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে কিভাবে বের করত? নিশ্চয়ই মুহাম্মদের মাল আগে আউট হয়ে যেত। I mean মুহাম্মদের বীর্য মুবারকের হ্যাঁ অকাল মৃত্যু হয়ে যেত। অকাল মৃত্যু হওয়ার পরে কাপড়ে কাপড়ে সুপড়ে এইটা আঠার মতো লেগে যেত। তাহলে একজন একজন নূরের তৈরি ফিরিস্তার কি এইরকম হয়? জিব্রাইল ফিরিস্তা নূরের তৈরি, তার কি এগারোটা বিবি আছে? উত্তর হচ্ছে না। সে কি মানুষের মতো খাওয়া দাওয়া করে? উত্তর হচ্ছে না। বুঝতে পেরেছেন? তো জিব্রাইল ফিরিস্তা মুহাম্মদের কাছে যতবার আসতো ততবার বলতো, এ মুহাম্মদ, ছি, ডিসকাস্টিং, তোমার মুখে এত দুর্গন্ধ দুর্গন্ধ, তুমি খবিস, কুল্লু খবিস, আমি ওহি নিয়ে ধারে কাছে আসতেছি না, আসতে পারতেছি না। আসলেই মুহাম্মদের মুখের মধ্যে দুর্গন্ধ ছিল, যার কারণে মানে মুহাম্মদ মুহাম্মদ দিনে পাঁচবার হ্যাঁ মেসওয়াক করত। হ্যাঁ, বুঝতে পেরেছেন? গাছের ডা মানে ছোট ডাল দিয়ে মানে মিস মেসওয়াক করত, এত দুর্গন্ধ ছিল মুহাম্মদের গায়ে। দুর্গন্ধ ছিল, এতটা দুর্গন্ধ ছিল যে সে সব সময় আতর মাখত। বুঝতে পেরেছেন? যাতে মানুষ মুহাম্মদের শরীরের দুর্গন্ধ থেকে পালিয়ে যেতে না পারে বা দূরে সরে যেতে না পারে। আরেকটা জিনিস জানেন, মুহাম্মদ ঘুমের মধ্যে নাক ডাকাতো, বুঝতে পারছেন? এইভাবে নাক ডাকাতো, এভাবে নাক ডাকাতো। এখন দেখেন এগারোটা বিবির পালার দিনে মুহাম্মদ হুম কিভাবে নাক ডাকিয়ে তাদেরকে নিজের নাক ঢাকিয়ে তাদের তাদের ঘুম ঘুম নিদ্রা হারাম করে দিয়েছিল। প্রত্যেকটা বিবির হ্যাঁ সে নিদ্রায় ব্যাঘাত ঘটাতো। হ্যাঁ, যতবারই যত রাতে পালার দিনে বিবিদের সাথে সে ঘুমাতো ততবারই সম ততবারই সমস্ত সারা রাত ব্যাপী বিবিদের ঘুম হতো না। কারণ ভাই আমার পাশে যদি কেউ খড় খড় করে নাক ঢাকায় নাক ডাকায়, হ্যাঁ, বা কারো যদি নাক ডাকে স্নোরিং হয়, তাহলে তো আমি ঘুমাতে পারবো না। এখন চিন্তা করে দেখেন মুহাম্মদ কিভাবে তার বিবিদের হ্যাঁ ঘুম নিদ্রা হারাম করে তাদেরকে তাদের জীবন মানে অতিষ্ঠ করে করেছিল। যে রাতে মুহাম্মদের তার কোনো বিবির সাথে পালার রাত ঠিক থাকতো, ঠিক পালার রাত হতো না, সেই রাতেই মুহাম্মদের বিবিরা ঘুমাতে পারতো। আর যে পালার রাতে যে বিবি তার সাথে থাকতো বা পালার দিনে যে বিবি তার সাথে থাকতো, সেই বিবির কিন্তু আর ঘুম হতো না মুহাম্মদের নাক ডাকানির কারণে। বুঝতে পেরেছেন? তো এটি কি নূরের তৈরি মুহাম্মদের অভ্যাস হতে পারে? জিবরাইল ফিরিস্তা কয়বার নাক ডাকায় বলুন তো দেখি, সে তো নূরের তৈরি। শোনা যাক।
ইবলিসটারে চিনছেন না আপনারা? পরে আমি আমার গবেষণা পরিষদে আমার ছাত্রদেরকে বলেছি, এই কাজ্জাব বিন ইবলিসের জবাবটা তোমরা দাও।
আচ্ছা, গবেষণা পরিষদ, উনি কিন্তু মহা সায়েন্টিস্ট, হুম, উনি বাংলার আইনস্টাইন। হ্যাঁ, গবেষণা পরিষদ, শোনা যাক।
তারা জবাব দিয়েছে।
তার বউ তালাক হয়ে গেছে, তার স্পষ্ট কুফর হয়ে গেছে, সে কাফের হয়ে গেছে, তাকে
আচ্ছা, তার বউ তালাক হয়ে গেছে, হ্যাঁ, এইভাবে তীর মারতেছেন না, এইভাবে এইভাবে তীর মারতেছেন, তো তার বউ তালাক হয়ে গেছে, আপনি বিয়ে করবেন? হ্যাঁ,
দশ লক্ষ টাকার চ্যালেঞ্জ ঘোষণা করলাম। যদি সে তার মাদ্রাসায় বসতে বলে, আমরা কিতাবপত্র নিয়ে তার মাদ্রাসায় যেতে প্রস্তুত আছি।
ওই জবাব খণ্ডনের ক্ষমতা কাজ্জাব বিন ইবলিস একা না, তাদের সব এই যে শায়েখ আছে যত, হেমার ইবনে হেমার, ফারাস ইবনে ফারাস, কেরদা ইবনে কেরদা, এ সব মিলেও জবাব দিতে
আরে আব্বাসি, হুম, আপনি যে ভুলভাল কথাগুলো বলছেন এইগুলো কোরআনপন্থী কথা বলছেন। হ্যাঁ, কোরআনে মুহাম্মদকে মাটির তৈরি মানুষই বলা হয়েছে। আমি আয়াতগুলো নিয়ে আসতেছি, শোনা যাক।
পারবে না, আল্লাহর কসম পারবে না।
তো সে যে কথাটা বলে, এইসব কাজ্জাব বিন ইবলিস আর নাস্তিক ব্লগার মধ্যে মধ্যে পার্থক্য কি? আমি তো পাই না।
হ্যাঁ, কোনো পার্থক্য নাই। আচ্ছা,
পার্থক্য শুধু লেবাসের, সুরতের, আর কিচ্ছু নাই পার্থক্য, শুধু লেবাসের, শুধু সুরতের। মাহমুদ ইবনুর রবি, ওনার বয়স ছিল পাঁচ বছর। কত? ওনার ব্যাপারে বুখারী শরীফে ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারিতে এসেছে, একদিন নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহমুদ অজু করতে যে অজু করতেছেন, মাহমুদ ইবনুর রবি সামনে যে দাঁড়ায় রসুল
হুম, সামনে গিয়ে দাঁড়াইয়া রসুলের কি, রসুলকে কি করছে? আঞ্জা কইরা ধরছে। শুনি,
নূরের চেহারা দেখতেছে,
নূরের চেহারা, ও মা, নূরের চেহারা দেখছে, আলোর চেহারা দেখছে। তো নূরের চেহারা দেখার পরে উনি কি জ্বলে পুড়ে ছাই ভস্ম হয়ে গিয়েছিল? শুনি,
খুশি হয়ে আল্লাহ রসুল কুলি করছেন তার মুখে।
কত বড় খবিস, দেখছেন মুহাম্মদ কত বড় কুল্লু খবিস। হ্যাঁ, ওই লোকটার মুখে মুহাম্মদ কুলি করে দিয়েছে। জি, ডিসকাস্টিং। এই মুহাম্মদ এত বড় খবিস ছিল যে সে নিজে খেজুর চিবিয়ে হ্যাঁ বাচ্চাদের মুখে দিয়ে দিত, পানিতে থুতু থুতু ফেলে দিয়ে তার অনুসারীদেরকে বলতো এটা পান করে ফেলো। ডিসকাস্টিং। এটা কি কোনো ভালো মানুষের বা সভ্য মানুষের খাসলত হতে পারে? আরেকজনের মুখের মুখের উপর কুলি করে দিছে। আমার মুখের উপর কুলি করে দিলে তো আমি আমি মানে তাকে মানে তার মুখে তার মুখে আমি আমি মানে ইয়ে মানে গরম পানি ঢেলে দেব, বুঝতে পারছেন না? জঘন্য খাসলত।
আহ, খুশিতে বাকবাকুম করতে করতে মাহমুদ বাড়ি গেছে।
হ্যাঁ, খুশিতে বাক বাকুম করতে মাহমুদ বাড়ি গেছে। মানে বাক বাকুম মানে কি? বাক বাকুম কে করে? কবুতর। মাহমুদ মাহমুদ এক কি বলবো, কবুতর হয়ে গেছে। আচ্ছা শুনি।
রাবি বলেন আশি বছরের বেশি বয়স পেয়েছেন মাহমুদ ইবনুর রবি, তার সারা দেহে বার্ধক্য এসেছে, চেহারাটা বালকের মতোই ছিল।
হ্যাঁ, মুহাম্মদ তার চেহারায় মুতে দিছিল, এর কারণে তার চেহারাতে কোনো বার্ধক্যের ছাপ পড়ে নাই। তো মুহাম্মদের মুলা মুবারক যে সমস্ত বিবিদের আন্দর মহলে ঢুকেছিল, তারা কি তারা কি জীবনে বৃদ্ধ হয় নাই, বুড়ি হয় নাই? হয়েছে। তাহলে এইখানে কাজ করলো না কেন? পাগল কুতাকার, পাগলামির জায়গা পান না। এই হচ্ছে এই হচ্ছে আব্বাসী। তো আব্বাসীর দাবি হচ্ছে মুহাম্মদ মাটির তৈরি না, মুহাম্মদ নূরের তৈরি। তো মুহাম্মদ আসলে কি নূরের তৈরি? কোরআনের আয়াত দেখাই দেখাচ্ছি আপনাদেরকে। সূরা আঠারোর একশো দশ নম্বর আয়াতে বলা হচ্ছে, বলো আমি তোমাদের মতোই একজন মানুষ। মুহাম্মদকে বলা হচ্ছে মুহাম্মদ আরো আট দশ জন সাধারণ মানুষের মতোই একজন মানুষ। হ্যাঁ, আমার নিকট ওহী প্রেরণ করা হয় যে তোমাদের ইলাহ এক ইলাহ, সুতরাং যে তার রবের সাক্ষাৎ কামনা করে সে যেন সৎকর্ম করে আর তার রবের ইবাদতে কাউকে শরিক না করে। তো মুহাম্মদের পরিচয় এখানে দেওয়া হচ্ছে এই বলে যে মুহাম্মদ অন্যান্য সাধারণ মানুষের মতো একজন মানুষ, তবে পার্থক্য হচ্ছে মুহাম্মদ হ্যাঁ মুহাম্মদের কাছে আল্লাহর ওহী এসে থাকে, এইটুকুই পার্থক্য, বাদ বাকি কোনো কিছুতেই পার্থক্য নাই। আরো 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 আট দশজন মানুষ যেভাবে পেশাব পায়খানা করে, খাওয়া দাওয়া করে, বিবিকে লাগায়, মুহাম্মদ ঠিক একইভাবে এই কাজগুলো করে থাকে। তো আব্বাসী আপনি এইখানে ভুল প্রমাণিত হলেন। আরেকটা আয়াত দেখাই আব্বাসী, আরেকটা আয়াত দেখাচ্ছি আমি আপনাদেরকে, যে আয়াত মোতাবেক আমি প্রমাণ করে দেখাবো মুহাম্মদ মাটির তৈরি। কেন বলবো? কারণ এইখানে আল্লাহ বলছে, মুহাম্মদ আল্লাহ বলছে বলো আমি তোমাদের মতোই একজন মানুষ। তো মুহাম্মদ মানুষ, এই আয়াত মোতাবেক প্রতিষ্ঠিত হলো মুহাম্মদ মানুষ। হ্যাঁ, তো মানুষকে আল্লাহ কি দিয়ে বানিয়েছে? এই দেখুন তেইশের বারো নম্বর আয়াতে বলা হয়েছে, আর অবশ্যই আমি মানুষকে মাটির নির্যাস থেকে সৃষ্টি করেছি। তাহলে মুহাম্মদ যদি মানুষ হয়ে থাকে তাহলে মুহাম্মদকেও আল্লাহ মাটির নির্যাস থেকে বানিয়ে সৃষ্টি করেছে, নূর থেকে বা আলো থেকে সৃষ্টি করে নাই, সৃষ্টি করে নাই। বুঝতে পেরেছেন? তাহলে আব্বাসী এইখানে যে রাজ্জাক বিন ইউসুফকে ডিবাং করার চেষ্টা করলো, সে ভুলভাবে আব্বাসী রাজ্জাক বিন ইউসুফকে ডিবাং করার চেষ্টা করেছে, বরং সে এইখানে কাজ্জাব আব্বাসী হয়ে গিয়েছে, মিথ্যাবাদী বেঈমান আব্বাসী হয়ে গিয়েছে। সে কোরআন সম্পর্কে ভুল তথ্য দিচ্ছে, ভুল রেফারেন্স দিচ্ছে। বুঝা গেল? মুহাম্মদকে বলা হয়েছে মুহাম্মদ একজন মানুষ, আর যেহেতু সে মানুষ সেই হেতু তাকে মাটির নির্যাস থেকে সৃষ্টি করা হয়েছে। কোরআনের সূরা তেইশের বারো নম্বরের আয়াতের ক্লেম অনুযায়ী বা দাবির ভিত্তিতে। বুঝতে পারলেন? আর একটা আয়াত দেখাই। আচ্ছা, এটা দেখাইছি, আর একটা আয়াত দেখাচ্ছি আপনাদেরকে, তেইশের তেত্রিশ নম্বর আয়াত। আচ্ছা, আর তার সম্প্রদায়ের নেতৃস্থানীয় ব্যক্তিগণ যারা কুফরি করেছে, আখেরাতের সাক্ষাতের অস্বীকার করেছে এবং আমি দুনিয়ার জীবনে যাদেরকে ভোগ বিলাসিতা দিয়েছিলাম, তারা বলল সে কেবল, এই দেখুন, সে কেবল তোমাদের মতো একজন মানুষ, সে তাই খায় যা থেকে তোমরা খাও এবং সে তাই পান করে যা থেকে তোমরা পান করো। মানে এই আয়াত থেকে বোঝা যাচ্ছে যে মুহাম্মদ অন্যান্য মানুষদের মতো একজন মানুষ, অন্যান্য মানুষরা যেভাবে যা কিছু খায় মুহাম্মদ ঠিক একইভাবে খা খাওয়া দাওয়া করে। অন্যান্য মানুষ যে পুকুর কুয়া থেকে পানি পান করে থাকে, মুহাম্মদ ঠিক একইভাবে পুকুর কুয়া, হ্যাঁ, নদী নালা এইগুলো থেকে পানি পান করে থাকে। তো there is no difference between Muhammad and other human being. অন্যান্য মানুষরা কোরআনের আয়াত মোতাবেক যেভাবে মাটির নির্যাস থেকে তৈরি, মুহাম্মদ ও মুহাম্মদও ঠিক একইভাবে মাটির নির্যাস থেকে তৈরি। সে কোনো নূর ফুর এইগুলোর দ্বারা তৈরি না। হ্যাঁ, এখন আব্বাসী যেভাবে মাটির তৈরি কোরআন মোতাবেক, মুহাম্মদও ঠিক একইভাবে মাটির তৈরি। বুঝতে পারছেন? তো আব্বাসী এখানে মিথ্যা বলছে কেন? মুহাম্মদ কি আব্বাসীর আল্লাহ নাকি? হ্যাঁ, আচ্ছা, আরেকটি আয়াত দেখাচ্ছি। এই দেখুন, এই আয়াতে বলা হয়েছে সাতের উনসত্তর নম্বর আয়াতে, তোমরা কি আশ্চর্য হচ্ছ যে তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের মধ্য থেকে তোমাদের মধ্য থেকে এক ব্যক্তির নিকট উপদেশ এসেছে যাতে সে তোমাদের সতর্ক করে। কাদের মধ্য থেকে? মানুষের মধ্য থেকে। মানুষের মধ্য থেকে কে এসেছে? মানুষের মতো আরেকজন মানুষ এসেছে। আর তোমরা স্মরণ করো যখন তিনি তোমাদের নুহের কওমের পর স্থলাভিষিক্ত করেছিলেন এবং সৃষ্টিতে তোমাদের দৈহিক গঠন ও গঠন ও শক্তিতে সমৃদ্ধ করেছেন। সুতরাং তোমরা স্মরণ করো আল্লাহ নিয়ামত সমূহ যাতে তোমরা সফল কাম হও। তো এই আয়াতগুলো থেকে প্রমাণিত হয় যে মুহাম্মদ, হ্যাঁ, মাটির তৈরি। মুহাম্মদ আরো আট দশ জন মানুষের মতো একজন মানুষ, তাকে নূর দিয়ে তৈরি করা হয় না। আর ওই রাজ্জাক বিন ইউসুফ যে কথা বলেছে মুহাম্মদের খবিসি খাসলত সম্পর্কে, একেবারে সত্য কথা বলেছে। হ্যাঁ, আসলেই সত্য। মুহাম্মদের মুখে দুর্গন্ধ দুর্গন্ধ ছিল, যার কারণে পাঁচ পাঁচবার দাঁত মিসওয়াক করত। শরীরে দুর্গন্ধ থাকার কারণে অতিরিক্ত পরিমাণে আতর ব্যবহার করত। বুঝতে পারলেন? আহ এই এই মুহাম্মদ এতটাই খবিস ছিল যে তার মাথায় উকুন ছিল। হুম, এটা আমরা হাদিসে পাই। আর এটা তো বললাম আপনাদেরকে। তো রাজ্জাক বিন ইউসুফ তো ভুল বলে নাই, সে তো হাদিস থেকে রেফারেন্স দেখিয়েছে, রেফারেন্স দিয়েছে। আমি কিন্তু কোরআন থেকে সরাসরি রেফারেন্স দেখালাম যে মুহাম্মদ আরো আট দশজন মানুষের মতো সাধারণ মানুষ ছিল, তবে মুহাম্মদ একটু অপরিচ্ছন্ন খবিস টাইপের ছিল। রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য থেকে তাই প্রমাণিত হয়েছে। তো আজকে এই পর্যন্ত থাকুক। এই খবিস মুহাম্মদের কাছ থেকে দূরে সরে থাকুন। খবিসের বাচ্চা খবিস হয়, খবিসের উম্মত খবিস হয়, হ্যাঁ, এরা নাপাক থাকে। সবাই ভালো থাকবেন। Love you all.